সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর দুই হাজার বাইশ শুক্রবার আজ রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। তো আমরা শাহিওয়াল সিন্ধি জাতের যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর কিছু তথ্য দিতে চাই। কে ছোট ভাই, তোমার তোমাদের বাড়ি পোষা? কত দাম, কত গাই বাচ্চায়? একশো বিশ। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? আট দাঁত। বলছে দাম কত বলছে?
আর আর বয়স নাই।
দাম কত বলছে?
দাম নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আর বিক্রির দাম কত লাস্ট?
লাস্ট আমার লাখ ভাঙবো না।
লাখ ভাঙাবা না, মানে এক লাখ হলে দিবা? এক লাখ হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়? দুধ চার লিটার। এক লাখ হলে বিক্রি করতে চাই। দেখছেন বাচ্চাটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা, সাথে গাভী, চার লিটার দুধ হয়। এই পাশে আমরা দেখছি যে এখানে একটা বেশ সুন্দর শাহিওয়াল সিন্ধি দেখছি। এটা কার ভাই আপনার? কি অবস্থা বলেন তো আজকে?
বাজার তো খুব একটা ভালো দেখছি না,
খুব একটা ভালো দেখাচ্ছে না, আমদানি তো ভরপুর,
আমদানি
না কাস্টমার নাই। আচ্ছা, এটা এটা কয় দাঁত ভাই? ও তিন দাঁত, মানে চার দাঁত হচ্ছে। আর এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখছেন, চার দাঁত বয়স হচ্ছে কেবল। ভাই কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? একশো বিশ। একশো বিশ, এক লাখ বিশ চাচ্ছে। কত বলছে ভাইয়া কাস্টমারে? পাঁচ। বেচা বিক্রির দাম কেমন?
একশো দশ হলে দিব,
একশো দশ হলে বিক্রি হবে এইটা।
কম বেশি সেটা
একশো দশ থেকে দুই এক হাজার কম। আর দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয়? হ্যাঁ, দুধ ধরে না। ও দশ দিন মাত্র বয়স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এইখানে একটা দেখছি শাহিওয়াল। চাচা শাহিওয়াল, শাহিওয়াল গাভী। বাচ্চাটা দেখি, আরিয়া বাচ্চা। বয়স কেমন? নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি। কত দাম চাচ্ছেন? এক এক লাখ পাঁচ। কত বলছে এখন পর্যন্ত?
কত বলে? এক লাখ বলে, এক লাখ পাঁচ চাচ্ছেন। ও দশ। আর বেচা বিক্রির ফিনিশিং চিন্তা ভাবনা দশ বারো হলে বিক্রি হবে। দেখি এই পাশে এক লাখ মানে দশ হলেই ছাড়তে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা।
মেলা দেবেন, বেচার লেগে কমা দেবেন।
বেচা কত?
কোন
লাখ ভাঙবে আছে?
দিবে ভাই, দিবে কাহ লাখ ভাঙি দিবে কাহ, উপরতে দাম করছে,
কই যায় না, আপনি আপনার কথা আপনি বলবেন।
হ্যাঁ উপরতে দাম কত বা
কত বলছেন ভাই? লাখ ভাঙ্গিয়া? না, লাখ ভাঙ্গিয়া তো অনেক বুঝায় অ্যামাউন্ট। আপনাদের ফিক্সড অ্যামাউন্টটা কত?
না লাখ
না লাখ ভাঙতে কথা কথা তো
আমি ভাঙলে হলে বলবো দাম, নাহলে বলবো না।
ও লাখ ভাঙলে দাম বলবেন, নাহলে বলবেন না।
হ্যাঁ না, নাহলে বলবো না।
আসছিলেন কোথা থেকে?
আমি আছি মাদারীপুর থেকে।
মাদারীপুর, লক্ষ্মীপুর মাদারীপুর?
না না, আপনার ফরিদপুর মাদারীপুর,
না, এটা হচ্ছে যে আপনার গোপালগঞ্জ।
ও গোপালগঞ্জ।
ফরিদপুর মাদারীপুর
মানে কিনেছেন? কিনেছেন কি?
হ্যাঁ কিনছি, কিনছি তিন চারটা কিনছি।
কয়টা কিনলেন? কেমন পাইলেন এখন পর্যন্ত বলেন তো?
আজকে বাজার চড়া একটু।
চড়াই মনে হচ্ছে, তাই নাকি?
আজকে একটু দাম বেশি
আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আজকের রেটটা?
বাজার দাম আজকে হ্যাঁ কত হারে আজকে
বাজার দাম? এই যে দর্শকরা তো এই কথাগুলো নিয়ে বিভ্রান্তিতে পড়ে যায়।
এই তো জিনিস ধরি যাচ্ছি কেন দিনে
আপনারা বলছেন বাজার ডাউন, ওনারা কিনতে গেলে বলে রেট বেশি,
না, আগে থেকে মানে প্রতিটা গরুতে মানে পাঁচ হাজার ছয় হাজার টাকা ডিফারেন্স।
পাঁচ হাজার ছয় হাজার বেশি। তারপর আপনাদের এলাকা থেকে এখানকার, হ্যাঁ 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 না আমার কাছে খুব বেশি মনে হয়নি, আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে আর কি।
এটা তো আপনিও তো বোঝেন, আপনিও তো দেখেন বাজারে ঘুরিয়া।
আচ্ছা আচ্ছা, আর কয়টা নেবেন তাহলে?
দেখি আরো
আরো কয়েকটা,
বললে হয়তো আরো দশটা দিতে পারে।
আইসে তো বিশটা টার্গেট করে দেই।
বিশটা টার্গেট করিয়া। তাহলে এটা কত লাখ ভাঙে বলতে কত বলেন দেখি?
ভাঙবো না, আন করার কিছু নাই, লাখিনি তো ভাঙতেই চাচ্ছে না।
হ্যাঁ বড় করে দেন, একশো সত্তর দিয়ে কিনছি একটা, একশো সত্তর।
তাহলে বড়
সত্তর। ফ্রিজিয়ান
হ্যাঁ
ফ্রিজিয়ান হলিস্টাইন মিলাই না ওই কোনারে।
কোথায় রাখছেন? দেখছেন, দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে।
ব্যাস পাইলে তো কম,
হ্যাঁ চাচা, বাস বাহলে দাম কম। কি বললেন?
বেচতে হলে দাম কম নয়, কিনতে, হ্যাঁ কিনতে হলে দাম বেশি।
বেচতে গেলে দাম কম, আর কিনতে গেলে আর বেচতে আসছেন না কিনতে আসছেন?
আমি বেচতে আছি,
তাই নাকি? এইটা এইটা এটা কত দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ। গাভী। বাচ্চা কই? বাচ্চা কই? দেখি দেখি, এই যে বাচ্চা, মেটি বাচ্চা। আচ্ছা, কত বলে কাস্টমারে?
ওটা বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, চুপি চুপি বলেন আমাদের।
নব্বই দুই হাজার কম,
নব্বই থেকে কম। আর বেচা বিক্রি লাস্ট রেট চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই।
এই যে দেখছি এটা চুরানব্বই পঁচানব্বই হলে বিক্রি করতে চাই। আচ্ছা, তাহলে এটা কিনছিলেন কতদিন আগে?
এগুলা এগুলা কিনছি ঈদের আগে।
হ্যাঁ, ঈদের আগে। তখন কত দিয়ে কিনছিলেন?
না না, এগুলো বলা যাবে না।
কয় মাস আগে?
ওই নামে। হ্যাঁ হ্যাঁ, এটা কিনছি আজকে।
ও, আজকে কিনেই বিক্রি করছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। কৃষি ও খামার।
কৃষি ও খামার।
এটা হয়েছে কি? এটা বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। কত দাম বলছে?
দাম বলতেছে আশি পঁচাশি।
আশি পঁচাশি। বাচ্চা এটা? বাচ্চা এটা আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর আপনারা কত চাইলেন লাস্ট? নব্বই থেকে দুই হাজার কম, আর আশি পঁচাশি। দুধ কতটুকু হয় গাভীর? চার পাঁচ কেজি। কয় দাঁত? কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
গাই থাকলে তো লাগবে, গাই থাকা হয়।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হয়নি এখনো। তাহলে এগুলো হলো ভাই, মানে গাভী কয়টা হয়েছে?
হ্যাঁ, এগুলো হয়েছে। এখানে গাই বাচ্চা আছে তিনটা, আর এটা ক্রস ফ্রিজিয়ান।
হ্যাঁ, একটা ক্রস।
হ্যাঁ, এটা যাবে বগুড়া ভাই।
এগুলো যাবে কোথায়? কে নিচ্ছে ভাই? আসসালামু আলাইকুম। বগুড়া থেকে। আর কয়টা কিনবেন?
না শেষ
মোটামুটি আপনার শেষ। আচ্ছা, এখন পর্যন্ত কেমন পাইলেন রেট? কেমন পাইলেন?
পাচ্ছি মোটামুটি ইনশাল্লাহ ভালো
মোটামুটি ইনশাল্লাহ ভালোই। আচ্ছা, এগুলো আপনাদের বগুড়ায় পাওয়া যায় না?
আছে একটু না
রেট বেশি। ওখান থেকে এখানে আনুমানিক কত টাকা ডিফারেন্স মনে হলো?
আছে পার পিস তিন হাজার চার হাজার।
তিন চার হাজার টাকা ডিফারেন্স মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, সাদাত ভাই কি অবস্থা বলেন, আজকে রেটটা কেমন গেল?
হ্যাঁ, আজকে সকালবেলা একটু বাজার কম ছিল, বেলা হওয়ার পর একটু বাজার বাড়ছে,
বেলা হওয়ার পরে একটু রেটটা বেড়ে গিয়েছে।
বেড়ে গেছে, পাটির সংখ্যা বেড়ে গেছে। আজ হঠাৎ করে আমদানি হয়েছে প্রচুর, কিন্তু কিন্তু ভালো গাভীটা আমাদের ষাঁড় বাচ্চার দরকার, শাহিওয়াল শাহিওয়াল ষাঁড় বাচ্চার দরকার, কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমদানি তো ব্যাপক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এই ভিতরে পাবেন
হ্যাঁ, এজন্য একটু রেটটা বেশি।
এই বাচ্চাটা, আমরা গাই বাচ্চাটা কিনছি,
হ্যাঁ, এগুলা কিনলেন। এটা কত পড়ছে গায়ে বাচ্চায়?
এটা কিনছি আমরা সাড়ে তেষট্টি হাজার।
সাড়ে তেষট্টি।
এটা কিন্তু আর পাওয়া যায় না, এই দামে পাওয়া যাচ্ছে না।
এটা আর পাওয়া যাচ্ছে না, মানে সকালবেলা কিনছেন?
না, সকালবেলা কিনছি ষাঁড় বাচ্চা
এই যে ষাঁড় বাচ্চা, তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো। আর এটা
আর এটা এটা এটা
এটা তেষট্টি হাজার, ষাঁড় বাচ্চা, বয়স চার দাঁত।
এটা তেষট্টি, ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স গাভীর।
হ্যাঁ
এটা তো মানে দুধ হয় হালকা পাতলা নাকি?
দুধ হয়, হ্যাঁ দুধ হয়,
আচ্ছা, কতটুকু হবে? এক কেজি হবে?
এক কেজি হবে, বাচ্চা নামিয়েছে।
এক কেজির মতো। আচ্ছা, তার পাশে
এটা কিনছি সাতষট্টি হাজার।
এটা কিনছেন সাতষট্টি,
এটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না এই গাভীটা।
পাওয়া যাচ্ছে না।
আর বয়স, এটা বয়স চার দাঁত, বাছুর ষাঁড়, হ্যাঁ সাইওয়াল ষাঁড় বাচ্চা, সাতষট্টি।
চার দাঁত, শাহিওয়াল বাচ্চা, সাতষট্টি, সস্তা পাইছেন মনে হচ্ছে।
এটা কম দামে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা সকালে কিনছে, ওটা একটু দেরি করে কিনলাম।
সকালে কিনছেন।
হ্যাঁ চার দাঁত, চার দাঁত।
এটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁত। আর এই ক্রসটা
কোরসটা কিনলাম সাড়ে একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ক্রসটা তাহলে হচ্ছে একচল্লিশ হাজার। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। Zero one seven two three zero two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
তা আজকে টোটাল কয়জনের জন্য কিনলেন?
আজকে এক ভাইয়ের জন্য কিনছি তিনটা, বরিশাল, উনি চলে গেছে, গাড়ি ভাড়া হয়েছিল ষোলো হাজার।
বরিশাল চলে গেছে ষোলো হাজার,
তিনটা গরু আমাকে দেখার জন্য এক নজর আইছে, আসে কাছে আমি তিনটা গরুকে আমাকে কিনে দেন।
তিনটা করে কিনবেন।
তিনটা গরু এক লাখ এক হাজার দিয়ে কিনে দিলাম।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়ের জন্য এখন পর্যন্ত বাচ্চা সহ ষাটটা।
হ্যাঁ ষাটটা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।